কুমিল্লায় প্রাকৃতিক ভারসাম্য রক্ষার পাশাপাশি বজ্রপাত থেকে সুরক্ষা ও বজ্রপাতে মৃত্যুর হার কমাতে পাঁচশোটি তালের চারা রোপণ করেছে স্কয়ার ক্রপ কেয়ার ডিভিশন। বৃহস্পতিবার বিকেলে জেলার আদর্শ সদর উপজেলায় ঘিলাতলী এলাকার আনসার সড়কের দুই পাশে এসব চারা রোপণ করা হয়। চারা রোপণ কর্মসূচির উদ্বোধন শেষে তাল গাছের উপকারিতা বিষয়ে স্থানীয় কৃষকদের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কৃষকদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লার উপপরিচালক আইয়ুব মাহমুদ। এ সময় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা এবং স্কয়ার ক্রপ কেয়ার ডিভিশনের প্রতিনিধি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তারা বলেন, কুমিল্লা অঞ্চল বজ্রপাত প্রবণ এলাকা হওয়ায় কৃষকদের কথা চিন্তা করে এই কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। বিশেষ করে যারা মাঠে কৃষিকাজ করেন তারাই বজ্রপাতের সময় প্রথম আক্রান্ত হন। Bangladesh Betar Cumilla news desk.